Shua chan pakhi আমার।
লোকসঙ্গীত, আধ্যাত্মিকতা আর ধ্রুপদী সঙ্গীতের সংমিশ্রণে তিনি বাংলা গানে তৈরি করেছেন অনন্য এক ধারা। দরদ মাখা কণ্ঠের কারণে কেউ তাকে বলতেন দরদিয়া কণ্ঠশিল্পী, আবার পরিচিত ছিলেন বাঁশির জাদুকর হিসেবেও। গানের উপস্থাপনা ও আবেগ দিয়ে যেমন মানুষের হৃদয় স্পর্শ করেছেন, তেমনি বাংলার লোকায়ত গানের সঙ্গে উচ্চাঙ্গ সঙ্গীতের সফল সংমিশ্রণের মাধ্যমে গানকে মাটির কাছাকাছিও নিয়ে যেতে পেরেছিলেন আব্দুল বারী সিদ্দিকী। বাংলা লোকগীতির নানা ঘরানার একটিতে আছে মৎস্যকামী আবেগ, না পাওয়ার বেদনা থেকে নিজেকে তিলে তিলে শেষ করে দেওয়ার কথা উঠে আসে সেসব গানে। উনিশশো চুয়ান্ন সালের পনেরোই নভেম্বর নেত্রকোনায় জন্ম নেওয়া লোকসঙ্গীতের অসাধারণ প্রতিভা বারী সিদ্দিকী সেসব গানকে নিয়ে গেছেন অন্য এক মাত্রায়। এমন সব গান তিনি রচনা করে গেছেন যা মানুষের মনের কোণে আজও জন্ম দেয় তীব্র হাহাকারের। বিরল প্রতিভার অধিকারী বারী গানের তালিম নিয়েছেন তার বাবার কাছে, পরে শিখেছেন ওস্তাদের কাছে, পণ্ডিতদের কাছে প্রশিক্ষণ নিয়েছেন ভারত থেকেও। এক জীবনে একই সঙ্গে শিখেছেন লোকসঙ্গীত, ধ্রুপদী সঙ্গীত বা ক্লাসিক্যাল মিউজিক, আবার শিক্ষা নিয়েছেন বাঁশির মতো জটিল বাদ্যযন্ত্র নিয়েও। বাবার কাছ থেকে গানের স্বর সরায়া ক খ শেখার পর বারো বছর বয়সে নেত্রকোনার ওস্তাদ গোপাল দত্তের অধীনে প্রশিক্ষণের শুরু। কিশোর বয়সে একবার এক অনুষ্ঠানে গান পরিবেশনের সময় নেত্রকোনার ওস্তাদ আমিনুর রহমান তাকে বললেন আরও শিখতে হবে। এরপর তার কাছে তালিম নেন আরও ছয় বছর। সত্তর দশকে জড়ান নেত্রকোনার শিল্পকলা একাডেমিতে। তারপর আবার ওস্তাদ গোপাল দত্তের কাছে ধ্রুপদী সঙ্গীত শেখেন বারী। তালিম নেন বাঁশি নিয়েও। বাঁশির উপর উচ্চাঙ্গ সঙ্গীতের প্রশিক্ষণও আছে তার। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ টেলিভিশনে যোগ দেন তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে সঙ্গীত পরিচালক ও মুখ্য বাদ্যযন্ত্র শিল্পী হিসেবেও কর্মরত ছিলেন। নব্বইয়ের দশকে নিজেকে আরও শানিত করতে ভারতের পুনেতে যান বারী। সেখানে পণ্ডিত ভিজে কার্নাডের কাছে তালিম নিয়ে ফেরেন। দেশে এসে লোকসঙ্গীতের সঙ্গে ধ্রুপদী সঙ্গীতের সম্মিলনে শুরু করেন গান। এরপর ধীরে ধীরে সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ তার। বিটিভিতে নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ তার উপস্থাপিত রঙের বারুই ম্যাগাজিন অনুষ্ঠানে বারী সিদ্দিকীকে বন্ধুয়ারে তোমার মনে যাহালয় গানটি গাইতে দিয়েছিলেন। গান শুনে মুগ্ধ হুমায়ুন তাকে বলেন, তুমি ভালো গান গাও, তোমার গান আমি সিনেমায় রাখব। প্রথমে বারী সিদ্দিকীকে সুর করতে দিয়েছিলেন হুমায়ুন, পরে বললেন তুমিই গাও। এরপর তো ইতিহাস, তার জীবনের গতি পাল্টে যায় হুমায়ূন আহমেদের স্পর্শে এসে। উনিশশো আটানব্বই সালে হুমায়ুনের শ্রাবণ মেঘের দিন ছবিতে ছয়টি গানে কণ্ঠ দেন বারী সিদ্দিকী। এর মধ্যে শুয়া চান পাখি, আমার গায়ে যত দুঃখ সয়, পুবালি বাতাসের মতো গানগুলো তুমুল আলোড়ন সৃষ্টি করে সারা দেশে। এক সিনেমায় গান গেয়ে তারকা বনে যান বারী সিদ্দিকী, আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। চলচ্চিত্রের গানে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পাবার পরপরই বাজারে আসে তার দুটি একক অ্যালবাম। দুটি অ্যালবামই লুফে নেয় শ্রোতারা। এরপর আবার হুমায়ুনের অয়ময় নাটকে ব্যবহার হয় বারীর ওলো ভাবিজান নাও বাওয়া মরদ লোকের কাম গানটি। ধীরে ধীরে সাড়ে তিন হাত কবর, তুমি থাকো কারাগারে, রজনী, মানুষ ধরো মানুষ ভজ, রজনী হইস না অবসান অথবা সাড়ে তিন হাত কবর সহ বারী সিদ্দিকীর গানগুলো মেঠো মানুষের কণ্ঠ থেকে উঠে আসে শহুরে মানুষদের মুখে মুখে। এভাবে গাইতে গাইতে তার জনপ্রিয় গানের সংখ্যা দাঁড়ায় একশো ষাটটিরও বেশি। গানের মতো বাঁশিতে বারীর দক্ষতা ছিল অতুলনীয়। গায়ক হিসেবে জনপ্রিয়তা পাবার আগে বংশীবাদক হিসেবে বাঁশি বাজিয়ে শ্রোতা দর্শককে মুগ্ধ করেছেন। দু দশক ধরে বাজিয়েছেন বিশ্বের বহু দেশে। উনিশশো নিরানব্বই সালে জেনেভায় বিশ্ব বাঁশি সম্মেলনে ভারতীয় উপমহাদেশ থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে অংশ নিয়ে বিরল সম্মানের অধিকারী হন এই শিল্পী। গুণী মানুষটার কণ্ঠ থেমে যায় দ্রুতই। তেষট্টি বছর বয়সে হৃদরোগ ও কিডনি জটিলতায় পৃথিবী ছেড়ে অনন্তের উদ্দেশ্যে পাড়ি দেন তিনি। যে মাটিতে তার জন্ম, বেড়ে ওঠা, সেই মাটিতেই হয়েছে শেষ শয্যা। নেত্রকোনা জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে কার্লি গ্রামে বাউলবাড়ি নামে যে আশ্রম তিনি গড়ে তুলেছিলেন, সেখানেই চির ঘুমে আছেন বাংলা লোকগানের শুয়া চান পাখি।